আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে একটা সিম্পল shadow এবং ব্যাকগ্রাউন্ডে gradient কালার অ্যাপ্লাই করতে পারি। আমরা একটা নতুন লেয়ার ক্রিয়েট করে নিব। তারপর ফরগ্রাউন্ড কালার প্যালেটে আমরা ডিপ একটি কালার সিলেক্ট করে নিব। তারপর ব্যাকগ্রাউন্ডে আমরা একইভাবে লাইট কালার সিলেক্ট করে নিব। Gradient টুল সিলেক্ট করে আমরা ফরগ্রাউন্ড টু ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। এরপর রেডিয়াল gradient মুড সিলেক্ট করে নিব। তারপর gradient টুল দিয়ে মাউস ড্র্যাগ করে কালার অ্যাপ্লাই করব। কালার উল্টো অ্যাপ্লাই হলে রিভার্স অপশন সিলেক্ট করে আবার অ্যাপ্লাই করব। এবার লেয়ারটা ধরে আমরা ফলের নিচে রেখে দিব। এবার shadow বানানোর জন্য আমরা আরেকটা লেয়ার নিয়ে নিব। এরপর ব্রাশ টুল সিলেক্ট করে নিব। খেয়াল রাখা লাগবে যাতে ব্রাশটা সফট ব্রাশ হয়। এরপর আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী থার্ড ব্র্যাকেট দিয়ে ব্রাশের সাইজ ছোট বড় করে নিব। তারপর অ্যাপ্লাই করে দিব। এরপর কন্ট্রোলটি প্রেস করে shadow ছোট বড় করে নিব। লেয়ারটা ধরে ফলের নিচে নিয়ে যাব। চাইলে আমরা অপাসিটি কম বেশি করে অ্যাডজাস্ট করে নিতে পারি। এভাবেই আমরা shadow এবং কালার অ্যাপ্লাই করতে পারি।